মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়ে কোনো জায়গায় নাকি, আমরা তো সচিবালয়ে যাই না, আমরা সচিবালয়ে ঢুকি না, তো সেইখানে নাকি আমরা শুনতে পাই যারা যায় বিভিন্ন কাজে আইসা বলে যে ছাত্রদের কেউ গিয়া না বললে ওই ফাইলে সচিব সই করেন না, জয়েন্ট সেক্রেটারি সই করেন না, অ্যাডিশনাল সেক্রেটারি সই করেন না, ডেপুটি সেক্রেটারি সই করেন না, ওইখানে ছাত্রদের কাছে পারমিশন নিতে হয়। তাহলে গভর্নমেন্টের ভিতরে গভর্নমেন্ট কেন? গভর্নমেন্টের ভিতরে গভর্নমেন্ট কেন? স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান কেন? স্বাস্থ্য উপদেষ্টা আরেকজন ছাত্র বানায় দেন। ওয়াহিদুদ্দিন মাহমুদ কেন শিক্ষা উপদেষ্টা?
এবং এ এই এই নূরজাহান
প্রথম কথা হচ্ছে যে এই বাংলাদেশে কিংস পার্টি কখনো সফল হয়নি। এটা ফেরদৌস কুরেশির কিংস পার্টি সফল হয় নাই, অন্যান্য সময় যারা কিংস পার্টি করতে গেছেন, ফখরুদ্দিন মঈনুদ্দিনের কিংস পার্টি সফল হয় নাই। তো এই জন্য আমি আপনাকে বলছি যে ছাত্ররা যদি সংগ্রাম রাজনৈতিক দল করার খায়েশ থাকে, তো জাসদের মতো ক্ষমতার বাইরে গিয়ে আহ ইয়া করেন, রাজনৈতিক দল করেন, আমরা কোনো আমাদের কোনো আপত্তি থাকার কথা নয়, রাজনৈতিক দল করেন।
হ্যাঁ, মানে স্বাধীন রাষ্ট্রে যে কেউ রাজনৈতিক দল তো প্রতিনিয়ত হচ্ছে।
হ্যাঁ
আরেকটা নতুন রাজনৈতিক দল দেখলাম অনেকে বলছে যে আওয়ামী লীগ ছাত্রলীগের ছত্রছায়ায়।
হ্যাঁ, ও সমস্যা কি, সমস্যা কি? কিন্তু কিংস পার্টি হিসাবে রাজনৈতিক দল করবেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ে কোনো এই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সচিব পর্যন্ত কোনো জায়গায় ফাইল গেলেই ওইখানে ছাত্রদের প্রতিনিধি বসা আছে কতজন, এদেরকে গিয়ে বলতে হবে, তারা ফাইল নিয়ে যাবে, সুপারিশ করবে, তারপর জয়েন্ট সেক্রেটারি সাহেব, ডেপুটি সেক্রেটারি সাহেব, অ্যাডিশনাল সেক্রেটারি সাহেব সই করবেন, আর নইলে কেউ সই করবে না। এটা তো এটা কি হলো? শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়ে কোনো জায়গায় নাকি, আমরা তো সচিবালয়ে যাই না, আমরা সচিবালয়ে ঢুকি না, তো সেইখানে নাকি আমরা শুনতে পাই যারা যায় বিভিন্ন কাজে আইসা বলে যে ছাত্রদের কেউ গিয়া না বললে ওই ফাইলে সচিব সই করেন না, জয়েন্ট সেক্রেটারি সই করেন না, অ্যাডিশনাল সেক্রেটারি সই করেন না, ডেপুটি সেক্রেটারি সই করেন না, ওইখানে ছাত্রদের কাছে পারমিশন নিতে হয়। তাহলে গভর্নমেন্টের ভিতরে গভর্নমেন্ট কেন? গভর্নমেন্টের ভিতরে গভর্নমেন্ট কেন? স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান কেন? স্বাস্থ্য উপদেষ্টা আরেকজন ছাত্র বানায় দেন। ওয়াহিদুদ্দিন মাহমুদ কেন শিক্ষা উপদেষ্টা?
এবং এ এই এই নূরজাহানকে নিয়ে তো আমরা কিছু হতে দেখলাম না। মানে এত কিছু হলো, উনার পদত্যাগ কিন্তু চাইল না। আজকে যে বিক্ষোভ উনার পদত্যাগ চাইল না আর উনারও কোন কিছু হলো না এর মধ্যে। মানে কোন ব্যবস্থা উনিও স
উনি তো আমাদের প্রধান উপদেষ্টার খুব আপনজন, এই জন্য হবে।
উনিও পদত্যাগ করলেন না আবার উনার অপসারণও হলো না।
না না আফা, ওনার ওনার পদ- ওনার পদত্যাগ কিন্তু পঙ্গু হসপিটালের সামনে যে বিক্ষোভ হয়েছে সেখানে চাওয়া হয়েছে যে ওই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ।
সেখানে আমরা শুনেছি। সেখানে ছাত্র মানে আহতরা চেয়েছে।